প্রিয় দর্শক, আমি মনির শাহিন বহুদিন পরে চলে আসি বাংলাদেশের জনপ্রিয় এবং আলোচিত পাখির হাট বাজার mirpur 1 নম্বর পাখির হাট বাজার। আজকের পাখির হাট বাজারে প্রচুর পরিমাণ পাখির কালেকশন চলে আসছে। আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর অস্থির অস্থির পাখি রয়েছে আজকের হাটে, এবং কি পরিমাণ পাখি আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আজকের হাটে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে প্রচুর পরিমাণ ক্রেতা চলে আসছে। আর বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করবেন। বন্ধুরা, mirpur 1 নম্বর পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমজমাট হয়ে থাকে। আপনি কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন না?
আছি ভাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখানে সুন্দর এক জোড়া পেয়ার আছে,
এটা হলো ব্রিডিং পেয়ার, এটা হলো রেড মোলাক্কার লরি,
ডিএনএ করা ভাইয়া?
ডিএনএ করা। হ্যাঁ, পাখি এখানে যা আছে সব ডিএনএ করা, শুধু ওই ব্ল্যাক ক্যাপ জোড়াটা ডিএনএ করতে দিছে আজকে।
ডিএনএ করা। কত? সব ডিএনএ করা। কত আছে এই পেয়ারটা?
ভাই এটার জোড়া দাম যা হচ্ছে আপনার 1,60,000।
ইয়েলো ringneck আছে
এটা হলো, এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। এটার দাম হলো 48,000 টাকা।
48,000। লরির পেয়ারটা
লরিগুলো ভাই এটা 38,000 টাকা, ডিএনএ করা ব্রিডিং পেয়ার।
ডিএনএ করা ব্রিডিং পেয়ার এটা।
এটা হলো ডাস্কি লরি, কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, বুঝছেন?
জি,
এটা হলো 1,50,000, ডিএনএ করা।
1,50,000,
আর রেনবো 38,000 টাকা। নিচে ব্ল্যাক ক্যাপ লরি, এটা ডিএনএ করতে দিছি, কিন্তু ওদের বন্ডিং অনেক সুন্দর আছে, আশা করি জোড়া হবে।
38,000। কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা 1,50,000।
1,50,000। আর এখানে আছে কুনুর পাখি আছে কিছু, কুনুরগুলা 6,000 টাকা জোড়া।
কুনুর ভাই 6,000 টাকা জোড়া।
প্রতিটা পাখি কি আলোচনা করতে পারবে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01757321826, লোকেশন মিরপুর 1।
কি পাখি নিয়ে এলেন হাটে আজকে?
ককাটেল
কোকাটেলের বাচ্চা, মাশাআল্লাহ। বয়স কেমন এগুলার?
এগুলো 1 মাস 25 দিন 28 দিন,
কয় বেলা হ্যান্ড ফিড করাবে?
এগুলো 3 বেলা
3 বেলা করে। কত করে বিক্রি করেন এগুলা?
1500 টাকা পিস, একটু কমানো যাবে।
একদম নাকি কমানোর সুযোগ আছে? একটু কমানো হবে। ভাই কি নিজের ঘরের বাচ্চাগুলা?
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
না, ডেলিভারি দেওয়া যাবে না, নিয়ে যেতে হবে।
আইসে নিয়ে যেতে হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01701706988,
ঠিকানা?
মাওনা গাজীপুর।
কোন ভিডিও শোনাবে? হ্যাঁ,
এটা হচ্ছে মং প্যারাকিট ভাই।
বয়স কেমন?
এটার বয়স 3.5 থেকে 4 বছর, ফুল অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন?
এটা নিলে 45,000 ভাই।
কত? 45,000।
জি।
মাশাআল্লাহ, এখানে আরেকটা সুন্দর পাখি আছে, এগুলো মেল পাখি।
এটা হচ্ছে ইয়েলো মং, ইয়েলো মঙ্গের মেল পাখি, এটারও 3 বছর প্লাস বয়স।
কত যাচ্ছেন ভাই পাখিটা?
এটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা। এটা মেল পাখি, ডিএনএ করা। কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর পাখিটা।
এটা হচ্ছে একটা লেসুইন ফিমেল, একটা হচ্ছে অ্যালবিনো ফিমেল। অ্যালবিনো ফিমেলটা 10,000 টাকা আর লেসুইন ফিমেলটা 5,000 টাকা।
এগুলো কি ব্লু কোনোর?
এখানে টার্কিস ব্লু কুনুর, এগুলা নিলে ৮,০০০ টাকা জোড়া, দুইটা মেল দুইটা ফিমেল আছে, দুই জোড়াই রানিং পাখি।
দুই জোড়াই রানি। ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
এগুলো ডিএনএ করা নেই, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
মাশাআল্লাহ। এটা কি সিঙ্গেল?
এটা হচ্ছে র্যাম্প আর কি, এটা সিঙ্গেল র্যাম্প। এটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার ১২,০০০ টাকা। এটা জোড়া আছে, ফিমেলটা লটিনো রেড আই ইয়েলো, মেলটা হচ্ছে ইয়েলো পাইপ। এটার সাথে এটা একদম ব্রিডিং পেয়ার জোড়া, এটার দাম পড়বে ২৫,০০০ টাকা।
জোড়া ভাই এটা?
এখানে টার্কোজিনের জোড়া আছে, এই নিচেরটা মেল উপরেরটা ফিমেল, একদম ব্রিডিং পেয়ার। এটা নিলে দাম পড়বে ১৮,০০০ টাকা।
4-5
এখানে 4-5 আছে, ব্লু আছে এক জোড়া, একদম মাস্টার পেয়ার, ব্লুটা ৬,০০০ টাকা, আর গ্রিন গুলা ৫,০০০ টাকা জোড়া। এখানে একটা সান আছে, কালার দেখেন অনেক সুন্দর কালার, ফুল টাইম এটা কিন্তু ফিমেল হওয়ার সম্ভাবনা আছে।
ফুল টাইম।
এটা নিলে দাম পড়বে ১৬,০০০ টাকা।
প্রতিটা পাখিতে তো ডিসকাউন্ট দেওয়ার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01998585707, লোকেশন mirpur 13।
ভালো আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি রাখলেন আজকে?
এখানে ভাই তো লরিকিট আছে, lovebird আছে, ringneck আছে।
লরি কি টাইম একবারে?
ফুল টাইম ভাই, ফুল টাইম।
ফুল টাইম। কথা বলে?
না, ওটা বয়স 5 মাস, এখন কথা বললাম ভাই, 5 মাসের মতো।
বয়স কেমন? নিজে নিজে খায়?
হ্যাঁ, সেলফ ফিড।
সেলফি। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া পার পিস মাত্র 16 করে ভাই।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
একদম না, তবে নিলে 16 কমে অবশ্যই।
নিলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, এদের কিন্তু পেয়ার ভাই।
দুইটাই পেয়ার,
জি, পেয়ার মেসেজ আছে।
ছেলে মেয়ে কনফার্ম।
জি জি। এগুলো ringneck.
খুবই সুন্দর রিং নেকে দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো বয়স ভাই 40 দিন প্লাস।
বয়স কেমন এগুলা? হ্যান্ড ফিটস এখনো, তাই না?
হ্যাঁ, হ্যান্ড ফিড।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো পার পিস মাত্র 13.5 করে ভাই।
একদম একদম।
একদম ভাই। জি, এগুলো মাত্র 1000 টাকা ভাই।
আর লাভবাজার বাচ্চাগুলা 1000 করে,
জি, আর এটা ভাই মাত্র 12,500 টাকা।
12,500 একদম না?
হ্যাঁ হ্যাঁ,
কমানোর সুযোগ আছে এখানে, একটু কমানোর সুযোগ আছে এখানে।
একদম না, ও কোন ভাই। জি জি,
আর এখানে এগুলো কিসের বেবি?
এগুলো lovebird ভাই।
এগুলো lovebird।
জি, এগুলো বয়স আপনার 20 থেকে 25 দিনের মতো।
এগুলোর বয়স কেমন? এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো মাত্র 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস। বাজিগারের
এটা মাত্র 200 টাকা ভাই।
200 টাকা বাজিগার। এখানে কি কোকাটেল?
হ্যাঁ, অর্ডার ভাই।
কোকাটেল গুলো কত করে চাচ্ছেন বাচ্চা?
এগুলো মাত্র 1500 করে ভাই। আর lovebird গুলো মাত্র 1000 টাকা।
আর 1000 টাকা করে lovebird. এটা কি single?
এটা ভাই red Colour lorikeet single male ভাই। এটা full tame plus adult male, DNA করা আছে।
মেল adult ডিএনএ করা আছে। কত চাচ্ছেন এটা?
জি, এটা হচ্ছে 20।
20,000 টাকা চাচ্ছেন।
জি হ্যাঁ, এটা পেয়ার ভাই।
এটা কি জোড়া? এটা পেয়ার।
হ্যাঁ, ওটা বয়স ভাই 8 মাসের মতো।
বয়স কেমন এই পেয়ারের? 8 মাসের মতো।
জি,
ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
আমরা ভাই দিন করা নাই, এটা পেয়ার আছে ভাই।
ডিএনএ করা নাই।
জি, 35 ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা? 35 চাচ্ছেন। আলোচনা করে নিতে পারবে।
এটা কিন্তু ফুল টাইম ভাই, দুটো কিন্তু ভাই।
ফুল টমেটো।
জি, এখানে ভাই আরেক বছর এটা ভাই কোকোনাট।
ও চমৎকার। কোকোনাট।
জি।
এটা জোড়া? হ্যাঁ, কত যাচ্ছে এই জোড়াটা?
হ্যাঁ জোড়া। এটা চাচ্ছি ভাই মাত্র 35,000 টাকা।
আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7 তোমার আবাসিক।
কি পাখি নিয়ে আইছো?
tia pakhi।
tia pakhi?
জি।
শ্যাম পাখি?
জি।
কামড় দেয় না?
না,
বয়স কেমন পাখির?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। কত যাচ্ছে পাখিটা?
এটার দামটা হচ্ছে 15,000 টাকা।
15,000। একদম নাকি আলোচনা করতে পারবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Phone number 01906728003, location Mirpur 10।
হাতে কি পাখি এগুলা?
lovebird ভাই সুপার টেম করা, free flying tame, free flying tame.
super টেম করা। বয়স কম ভাইয়া?
এগুলো বয়স 2.5 মাস।
2.5 মাস। সেলফিট তো
হ্যাঁ সেলফি, এই যে দেখেন পুরা সুপার টেম।
পুরা সুপার টেম। কত করে যাচ্ছেন এগুলো ভাইয়া?
এগুলো পার পিস 2500 টাকা পিস পড়বে, আর জোড়া নিলে 4500 টাকা।
জোড়া নিলে 4500 টাকা। আর এলবিনো গুলা
অ্যালবিনো টেম করা আছে একটা, 3 মাস বয়স, নিজে নিজে খায়, 2500 টাকা।
2500।
আর বাচ্চা আছে একটা 1800 টাকা, হ্যান্ড ফিডিং। হ্যাঁ 1800 টাকা।
হ্যান্ডফিড 1800 টাকা। ওয়াও,
ফ্রন্ট কালার আছে 2 পিস, এগুলা পড়বে 1500 টাকা করে, জোড়া নিলে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
আর এখানে হ্যাভি পালের বাচ্চা আছে 2 পিস, 2500 টাকা করে পিস পড়বে, জোড়া নিলে 4000 রাখবো। আর লুটিনো আছে, এগুলা পড়বে হচ্ছে আপনার 1800 টাকা পিস।
1800 পিস।
ক্রিম ফেস আছে একটা, ক্রিম ফেস সাদার ভিতরে যে দুই সাইডে হলুদ, ঝুটি হলুদ, এটা পড়বে 2000।
সাদার ভিতরে হলুদ। কত যাচ্ছে?
এটাও রেড আই, লাল চোখের।
2000 টাকা যাচ্ছে। এটাও রেট লাল চোখ
আর এখানে আরেকটা আছে টেম করা, এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা পড়বে।
একদম সুপার টেম ভাই, হার্নেস খুলে দেখাই দিব।
সুপার টেম একবারে।
হ্যাঁ একদম হার্নেস খুলে দেখাই দিব।
একটু আলোচনা করতে পারবে যাতে?
হ্যাঁ অবশ্যই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
একটা lovebird আছে আপনার লুটিনো ফিশার রেড আই, দেখাই দেন চোখটা,
এই যে দর্শক চমৎকার রেট।
এই যে চোখটা দেখাই দেন, ঠোঁটটা দেখাই দেন। এটাও সুপার টেম ভাই, এটা পড়বে একদম 2500 ফিক্স।
কত যাচ্ছেন এটা? এটাও সুপার টেম একদম 2500 ফিক্স সুপার টেম।
হ্যাঁ এই যে দেখাই দেন সুপার টেম, এই যে যা।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
জি ভাই আলোচনা সাপেক্ষে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
ঠিকানা? পাখি কি কি কালেকশন আছে আজকে?
ভাই সানকুনোর আছে, কোকাটেল আছে, lovebird আছে।
সানগুনের বয়স কেমন?
সানকুনোর বয়স এটা 1 বছর ভাই।
1 বছর। ছেলে না মেয়ে?
জি জি, এটা ছেলে, ডিএনএ করা ভাই 12,000 টাকা,
ছেলে। ডিএনএ করা? কত চাচ্ছেন? একদম
10,000 টাকা একদম।
10,000 টাকা একদম। lovebird
লাভবারটা ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি,
আলোচনা করতে পারবে।
কিছুটা করা যাবে।
কোকাটেল
কোকাটেল ভাই এটা 4000 টাকা, কথা বলতে পারে।
4000 টাকা। কথা বলতে পারে, আলোচনা করে নিতে পারবে।
জি, ও হাত বুলা দিতে মাথা আদর চাইতেছে ভাই।
আলো সাইড আছে, আলোচনা করে নিতে পারবে,
জি, এটা হালকা আলোচনা করা যাবে।
হালকা আলোচনা করা যাবে। একই জোড়া কত যাচ্ছেন জোড়াটা?
জি ভাই, জোড়া 6000 টাকা, এটাও 6000 সেম, 6500 ডিএনএ কার্ড সহ 8000 টাকা বিপাইট।
6000। এটাও 6000। এলবিনো জোড়াটা ডিএনএ কার্ড সহ রিপাইট 8000 একদম।
জি, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। কোনটা ছেলে কোনটা মেয়ে?
গেরে 4000 টাকা,
এখানে কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে।
কত চাচ্ছেন?
4000 টাকা।
4000। আলোচনা করতে পারবো বাকিতে।
আলোচনা কর।
lovebird কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া ভাইয়া?
না ভাই, দুইটা জোড়া আর এলো একটা সিঙ্গেল।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই 4000 টাকা, 2500 টাকা।
আর সিঙ্গেলটা ভাইয়া সান কি জোড়া?
জি ভাই, সান জোড়া ডিএনএ কার্ড সহ 32,000 টাকা।
ডিএনএ কার্ড সহ 32,000 টাকা।
যান 30,000 টাকা।
30,000 টাকা, একদম 30,000।
জি, একদম 30,000।
আর এখানে কি এলবিনি ওগুলা কত করে চাচ্ছেন?
এলবিনো ভাই সিঙ্গেল নিলে 3200, জোড়া নিলে 6000।
আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Aribazar.
কি নিয়ে এলেন আজকে 1 নম্বর হাটে?
এই কিছু সানকুনুর, পাইনাপেল, ব্লু চিনামন, সানসিক।
আরে সানচিক কেমন? সানচিক মাশাআল্লাহ।
জি ভাইয়া, কেমন করা। হ্যাঁ,
বয়স কেমন সানচিকের?
এটা আপনার 6 মাস হয়ে গেছে।
6 মাস।
জি, এটা ভাই এখনো কনফার্ম করতে পারতেছি না, একই ঘরে দুইটা বাচ্চা আছে, দোনোটাই টেম।
ছেলে না মেয়ে পাখিটা? এখনো কনফার্ম না। দোনোটাই যে একই ঘরের বাচ্চা।
জি ভাইয়া, এটা ভাইয়া 9000 টাকা।
ওগুলো কত করে চাচ্ছেন? 9,000 টাকা চাচ্ছেন। আলোচনা করতে পারবে?
আলোচনা একটু কমানো সম্ভব।
একটু কমানো সম্ভব।
জি ভাইয়া, তাদের দুইটা আছে, এই একটা আছে, এটা পড়বে আপনার 14,000 টাকা।
আর কাঁধে মাশাআল্লাহ সুন্দর দুটো পাখি আছে, 14,000।
জি, আর এই পাশে একটা আছে, এটা পড়বে 8,500 টাকা।
দোনোটাই তো টেম, নিজে নিজে খাইতে পারে।
দোনোটাই টেম, নিজে খাইতে পারে, কোনো সমস্যা নাই। জি ভাইয়া, এখানে আছে আপনার এই যে আরো দুইটা, এটাও পড়বে 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 পড়বে এটাও।
জি, আর পাশে এই যে এটা হচ্ছে যে আপনার 3000 টাকা পড়বে।
3,000 টাকা পড়বে।
এখানে আছে এই যে সিনামন ব্লু আছে, দেখেন 3000 টাকা পিস।
সিনামন ব্লু 3,000 টাকা পিস।
জি, এখানে দেখেন পাইনাপেল আছে, 2500 টাকা পিস পড়বে। ঠিক আছে, এখানে একটা সানের বেবি আছে, দেখেন খুবই চমৎকার, দেখেন দেখেন ইয়েলো ডমিনেট।
খুবই চমৎকার সুন্দর। ওয়াও, ইয়েলো ডমিনেট মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথাটা লাল টকটকা, দেখেন খুব সুন্দর। এটা পড়বে 9500 টাকা।
9,500 টাকা।
জি ভাইয়া,
এগুলো তো একটু আলোচনা করে নিতে পারবে,
জি, একটু আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো সম্ভব। এখানে আরেকটা বেবি আছে, দেখেন খুবই চমৎকার, এটা পড়বে 8000 টাকা।
এটা কমানো সম্ভব। খুবই কিউট মাশাআল্লাহ। 8,000 টাকা।
জি ভাইয়া,
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা সম্ভব।
জি ইনশাল্লাহ দেওয়া সম্ভব ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জি, 01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নম্বর মিলিবিড়া মোড়।
কি রাখলেন কোলে করে ভাই? এটা
ভাইয়া এটা মানুষের বাচ্চা।
বিশাল বড় সাইজ ভাই,
কি হয়েছে?
চমৎকার। দর্শক দেখেন একটু, কি রাগ করছেন ভাই?
হাটে আসাতে একটু মন খারাপ ভাইয়া।
আর কি কোনো নাম আছে?
ওর নাম গুল্লু ভাইয়া, যা বলবেন তাই শুনবে, কাছে ডাকবেন দৌড়ায় আসবে।
যা বলবো তাই শুনবো, দৌড়ে চলে আসে।
জি
ও খুবই কিউট দেখেন দর্শক। কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, ওর দাম 20,000 টাকা।
20,000।
জি,
বেশি হয়ে গেল না ভাই, একটু কমানো যায় না?
18,000 টাকা রাখবো আর কি।
18,000 টাকা ফিক্স।
জি। আর এখানে আরেকটা আছে ভাইয়া, এই যে পরি, এটা অর্ডাই ভাইয়া, ফিমেল।
ফিমেল অগাই।
ও একবার বাবু করেছে। হ্যাঁ,
কত যাচ্ছেন এটা?
এইটা ভাইয়া 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি জি।
আলোচনা করতে পারবে।
আর এইখানে ভাইয়া 4টা মেল আছে আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন ভাই হাতে?
ভাইয়া এটা মেল বিড়াল, এরকম 4টা 5টা আছে, হাতে 4টা আছে।
এরকম 4-5 5টা আছে।
জি, আপনার দর্শকদের জন্য অনলি 6000 টাকা পার পিস।
অনলি 6000 টাকা পার পিস।
জি, এই একটা আছে, এই এখানে একটা আছে ভাইয়া, এই যে একটা আছে জিঞ্জার কালার, এখানে হোয়াইট একটা আছে। যে যেটাই নিক আপনার দর্শকরা অনলি 6000 টাকা।
যে যেটাই নোক অনলি 6000 করে।
আর এখানে দুইটা বাচ্চা আছে ভাইয়া, বেবিগুলো অনলি 7000 করে।
এখানে বেবি আছে অনলি 7000 করে।
জি ভাইয়া, আজকে এগুলোই আছে আলহামদুলিল্লাহ। নেক্সট আরো দেখতে পারবে আপনার দর্শকরা, চাইলে বাসায় আরো আছে দেখতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01795826900, location Mirpur 1।
কি পাখি রাখবেন আজকে দর্শকদের জন্য?
আনছি ভাই কোকাটেল কুনোর, সানকুনোর।
কি ঘুমায় হাতে?
ও হতেন নিচ্ছে হতেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সুপার টেম করা একটা পাখি, আঙ্গুল দিব আঙ্গুল আসবে। এই যে
ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে ভাই, 2.5 বছর বয়স, ডিএনএ ছাড়া 100% ছেলে, একবার বিট করানো।
ডিএনএ করা? ডিএনএ ছাড়াই। কত যাচ্ছেন?
একদম 19,000 টাকা, একদম, কোনো গিফট নেই, হার্নেস গিফট যান।
একদম। গিফট দিবেন সাথে? কোনো গিফট নাই। আগে গ্রিন চেক কোনুর সুপার টেম করা।
হ্যাঁ, সুপার টেম করা। জি, এটার দাম পড়বে ভাই 5,000।
কত যাচ্ছেন এটা? 5000। কোকাটেল কথা বলতে পারে?
কথা বলতে পারে। জি, একদম 3,000, একদম।
কত যাচ্ছেন? একদম 3000।
এটাও কথা বলতে পারে, সুপার টেম, একদম 3,000।
আর এটা? এটাও 3000।
জি, হার্নেস গিফট।
সাথে হাতের জরি গিফট। এগুলো সবগুলোর সাথে হাতের জরি গিফট।
হ্যাঁ ভাই, 3,000।
এগুলো কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার 3500 টাকা জোড়া, যেটাই নেক না কেন 3500।
যেটাই নোক এখান থেকে 3500 টাকা জোড়া।
জি, লুটিনো 5,000, কালোগুলো 3,000।
আর কি বাজিগার?
হ্যাঁ, বাজিকার দাম পড়বে আপনার 3,000 টাকা জোড়া। আর এক জোড়া lovebird আছে টেম করা, এটার দাম পড়বে আপনার 4,000।
5
4-5 রানিং পেয়ার, ব্লুটা ফিমেল, সবুজটা মেল, এটার দাম পড়বে 6,000।
কমানো যাবে নাকি? একদম কমানো যাবে না।
না ভাই, 5,500 যান।
5500।
জি, সুপার টেম।
বাজিগার টেম, সুপার টেম।
জি, আপনি আঙ্গুল দেন, আবার আসে,
কত চাচ্ছেন? চমৎকার। কত চাচ্ছেন ভাই?
একদম 1,000।
একদম 1000 টাকা।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার বাইরে হলে ফুল টাকা আগে পেমেন্ট, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
আজকে কি বাচ্চার কালেকশন রাখলেন আপনি?
ভাই এই যে এখানে সানকুনুর আছে, গ্রিন চেক কুনুর আছে, lovebird আছে।
চমৎকার, প্রচুর বেবির কালেকশন নিয়ে আসছে আজকে ভাইয়া। দেখেন দর্শক, এখানে সানগুলার বয়স কেমন?
ভাই সানগুলোর বয়স 25-26 দিন ভাই।
25-26 দিন করে।
জি, তিন বেলা ভাই।
কয় বেলা হ্যান্ডফিড করার? 3 বেলা। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 8,000 টাকা পিস।
একদম আলোচনা করতে পারবে, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে ভাই, কিছু কম করা যাবে।
আর এলবিনোটা?
আর এখানে ভাই অ্যালবিনোটা 1800 টাকা। আর একটা গ্রিন চেক আছে ভাই, দেখেন হাইপার,
ওয়াও, চমৎকার। দেখেন দর্শক, কত চাচ্ছেন এটা ভাই?
3000 ভাই।
3000 টাকা।
আর ব্লু কুনুর আছে, এগুলো 4000 টাকা পিস।
এগুলো 4000 করে পিস। সবগুলাতে তো আলোচনা করতে পারবে।
জি জি। আর lovebird আছে, এটা 1500 টাকা।
লাভ বাজার বাচ্চা 1500 টাকা।
জি, এই যে আরো আছে, এগুলো 1500 টাকা পার পিস।
এগুলো সবগুলো 1500 করে পার পিস।
জি,
চমৎকার কালেকশন সব ভাইয়ের কাছে।
এগুলা কয় বেলা হ্যান্ড ফিট করাবে ভাই?
এগুলো 3 বেলা ভাই।
সবগুলাই 3 বেলা হ্যান্ড ফিট করাবে।
গ্রিন চেক কোন ভাই এখানে মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া? কত করে বিক্রি করেন এগুলো ভাই?
এগুলো 7,000 টাকা জোড়া।
7,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
জি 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 ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01408945846, location Mirpur Kalshi.
Classic Japanese আছে, জোড়া পড়বে 2500, আর হলুদ জোড়া পড়বে 3000 টাকা, কালো চোখ।
কালো চোখ।
নিচে আছে 4-5 একটা জোড়া, এটা পড়বে 4500 টাকা, নিউ অ্যাডাল্ট পেয়ার। আর এইখানে আপনার কিছু কেস্টেড আছে 1000 করে পিস। তারপর এখানে আমরা দেখি সানকুনোর অ্যাডাল্ট পেয়ার আছে ডিএনএ কার্ড সহ, এটা আমরা দাম চাচ্ছি 30,000 টাকা।
একদম আলোচনা করা যাবে।
হ্যাঁ 30,000। আর এখানে এক জোড়া বাচ্চা আছে ডিএনএ কার্ড সহ, মেল ফিমেল কনফার্ম, দুটাই ফুল টেম, 4 মাস বয়স, নিজে নিজে খেতে পারে, কোনো হ্যান্ড ফিড দিতে হয় না, ফুল টেম। এই বাচ্চা জোড়া আমরা দাম চাই 22, তবে একদম 20,000 টাকা জোড়া বিক্রি করবো, ডিএনএ কার্ড সহ আছে, 4 মাস বয়স।
ডিএনএ কার্ড সহ।
এখানে দু জোড়া লাফা লুটিনো অপালাইন আছে এক জোড়া, ওটা পড়বে 5,000 টাকা। আর ইউইং অপালাইন এক জোড়া আছে ডিএনএ কার্ড সহ 6,500 টাকা পড়বে। এখানে বাচ্চা সহ ককটেল আছে এক জোড়া, বাচ্চাটার দাম পড়বে 1500 টাকা, আর পেয়ারটা পড়বে 5,000 টাকা। আর এখানে গ্রিন চিক কুনুর একটা মেল আছে, দাম চাচ্ছি 3,500, আর ব্লু কুনুরের মেলটা পড়বে 4,500। আর এখানে পাইনাপেল কুনুর আছে ডিম বাচ্চা করা, এটা দাম চাচ্ছে 7,000 টাকা জোড়া। লুটিনো ককটেল আছে মাস্টার পেয়ার 5,000 করে জোড়া। আর এখানে ঝর্ণা পাল জোড়া আছে 4,000, আর lutino male cream face female এটা 5,000 টাকা জোড়া। আর গ্রে জোড়া আছে এখানে 3,000 করে জোড়া, গ্রে কালার। এদিকে হাই মিউটেশন এক জোড়া lovebird আছে, ভায়োলেট অপালাইন ফিমেল আর পার ব্লু অপালাইন মেল, এই জোড়াটার দাম পড়বে 12,000 টাকা। এখানে 4টাই মেল, দেখেন ভায়োলেট ফিশার মেল আছে এক পিস, এখানে 3,000 টাকা। আর এখানে এই হলুদ গুলো পড়বে 2,500 করে। আর ফোর পাসের একটা মেল আছে 2,000 টাকা। এখানে দুইটা পেয়ার আছে, লুটিনো অপালাইন একটা পেয়ার 4,500 টাকা, আর ব্লু মাস্ক একটা জোড়া আছে ডিম বাচ্চা করা, এটা পড়বে 4,000 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দার, কন্ট্যাক্ট নাম্বার 01839790161।
মাথা কি পাখি এটা ভাইয়া?
ভাই লরি ভাই, সুপার টেম ভাই।
সুপার টেম পাখি?
জি।
কথা বলে পাখি?
জি ভাই, এটা কথা বলে ভাই।
কথা বলতে পারে?
জি ভাই।
বয়স কেমন ভাইয়া?
ভাই 2.5 বছর ভাই।
2.5 বছর। কত যাচ্ছেন পাখিটা?
ভাই এটা দামাদামি করতে পারবো না, ফিক্স 16,000 টাকা পড়বে ভাই।
একদম 16,000?
একদম 16,000।
ধান কি সিঙ্গেল না জোড়া ভাই?
জোড়া আছে ভাই। এই নিচে ফিমেল ভাই।
জোড়া আছে? কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই 27 পড়বে ভাই ফিক্স।
টেম করা না নন টেম।
না, নন টেম ভাই।
ডিএনএ আছে জোড়ার?
যে ডিএন আছে ভাই।
আলাদা আলাদা রাখছেন? হ্যাঁ
ভাই মেলটা একটু ফিমেলকে বিরক্ত করতেছে, ভিড় আছে তো ভাই, জি ভাই।
এই জন্য আলাদা আলাদা রাখছেন। আর এটাও কি জোড়া?
এটাও জোড়া, এটা 100% ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
কত চাচ্ছেন এই জোড়া?
এটা ভাই 28,000 টাকা পড়বে ফিক্সড, ডিএনএ গাছ।
ডিএনএ কার্ড সহ।
লরি ভাই সুপার টেম, এটাও সুপার টেম। এটা ভাই একদম ভাই 17,000 টাকা বড় ফিমেল, ফ্রি ফ্লাইং টেম এটা ভাই।
এইটাও সুপার টেম। এটা কি সিঙ্গেল?
কোনোটা ভাই সুপার টেম ভাই।
এটাও সুপার টেম।
জি ভাই, 4,000 টাকা বড় ফিক্স।
কত যাচ্ছেন এটা? 4000 টাকা পড়বে ফিক্স। এটা কি জোড়া?
জি ভাই, এটা জোড়া ভাই।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই 7,000 টাকা বড় ভাই।
7000।
নিচের জোড়াটা 6,500 টাকা।
এটা 6500।
জি ভাই,
আর এই জোড়াটা
এটা ভাই 5.5।
5.5।
পেয়ার সানিটাও টেম ভাই।
এটা টেম কত যাচ্ছেন?
এটা ভাই 12,000 টাকা বড় ফিক্স।
12,000 টাকা বড় ফিক্স। এগুলো কি ব্রিডিং পেয়ার ইউলো?
ব্রিডিং পেয়ারটা ভাই, জি ভাই ব্রিডিং পেয়ার ভাই।
কত চাচ্ছেন এগুলা?
ব্রিডিং পেয়ারটা ভাই একদম 44,000 টাকা পড়বে। একটা সিঙ্গেল মেল আছে 27,000 টাকা পড়বে।
একদম একটু কমানোর সুযোগ নেই এখানে?
জি ভাই একদম। না ভাই, এখানে কমানোর সুযোগ নেই ভাই।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729402, লোকেশন mirpur 14।
কি অবস্থা হাটের ভাই আজকে?
ভালো ভাই।
ভালো।
হ্যাঁ, এই মাত্র ভূমিকম্প হয়ে গেল, আমরা দেখলাম।
এখানে কি সানচিকের জোড়া?
হ্যাঁ ভাই, জোড়া।
বয়স কেমন জোড়ার?
টেম করা ভাই।
টেম করো।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন সানচিক?
সানসিক পার পিস 12,000 টাকা।
পার পিস 12,000 করে।
সুপার টেম।
সুপার টেম।
হ্যাঁ,
একদমই কি আলোচনার সুযোগ আছে ভাই?
কি আলোচনা করবো আর ভাই, যাই হোক আলোচনা করলে করে দিন ইনশাল্লাহ।
এখানে প্রচুর পরিমাণ কনুর পাখি আছে,
15 গুড়া ভাই 5,500 করে জোড়া।
5,500 করে জোড়া।
হ্যাঁ,
আলোচনা করতে পারবে?
সবগুলো রানিং।
সবগুলাই রানিং। সানকি জোড়া?
না, দুইটাই ফিমেল।
দুটাই ফিমেল।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলা?
13,000 টাকা পার পিস।
পার পিস 13,000। এখানে এটা জোড়া, ডিএনএ করা না ডিএনএ ছাড়া?
এটা জোড়া, ডিএনএ ছাড়া।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 26,000 টাকা একদম।
একদম 26,000।
হ্যাঁ, 100% জোড়া, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া ইউলো ringneck আছে এখানে।
ringneck 40,000 টাকা রানিং।
বয়স কেমন ইউলোর? রানিং 40,000 একদম ভাই,
হ্যাঁ হ্যাঁ, না আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আর নিচের এক জোড়া ভাইয়া,
ওটা 30,000 টাকা।
এটা হলো 30,000 টাকা।
হ্যাঁ,
lovebird গুলা
lovebird 6,000 টাকা জোড়া, 5,000 টাকা করে যান।
6,000 টাকা করে, 5,000 করে। লরি
লরিটা পড়বে একদম 35,000 টাকা, একদম একদম।
একদম। লাভ বাজারের জোড়াটা 6,000 টাকা।
এই জোড়াটা 6,000 টাকা। জি হ্যাঁ,
আলোচনা করতে পারবে ফাঁকিতে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Dhaka Mirpur 12, D block, Muslim Bazar. Mobile number 01780109955।
ধন্যবাদ ভাইয়া।